আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি আমাদের সভা মঞ্চে এসে উপস্থিত হবেন। সেই সাথে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এস এম জাহাঙ্গীর ভাইয়ের সাথে আরো এসে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ঢাকা মহানগর উত্তরে বিএনপির অন্যতম প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জননন্দিত জননেতা জনাব আক্তার হোসেন ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বৃহত্তর উত্তরা থানা বিএনপি।
আমরা একটু থাই। জোতাই পেছনে আইন জুয়েল ভাই।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন নামাজ আরম্ভ হবে। আমরা সকলে নামাজ অংশগ্রহণ করব এবং নামাজের পরে সবাই আবার সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে সবাই বসে পড়ব।